হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন কি নবরাত্রি তো 9 দিন, তো সেই জন্য সকাল থেকে ভিডিও শুরু করিনি। সকাল থেকে ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে। তো নবরাত্রি তোমাদেরকে সব শেয়ার করি, নবরাত্রি সব কিছু, সেই জন্য সকালের বেশি ভিডিও করিনি, অল্প অল্প করে ভিডিও করি। তো আমাদের এখানে নবরাত্রি কিরকম হচ্ছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। আর সব একই রঙের, একই রকমের, একই কালারের সব ড্রেস পরা হয়, বেশ ভালো লাগে। তো তোমাদের সঙ্গে শেয়ার করি কিছুটা, তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে সব জানাবে। আর এখন এই যে রান্না হচ্ছে, ভোগ রান্না হচ্ছে, এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আর বেশি <clears throat> রান্নার কিছু সেরকম শেয়ার করবো নি, কেন কি ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাহলে সেই নিচের নবরাত্রি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো সেই জন্য সকাল থেকে বেশি ভিডিও করিনি। এখন হচ্ছে আমাদের অন্ন হচ্ছে আলু ভাজা আর কুঁদরি আলুর ঝাল হচ্ছে, আর ইয়ে হবে মেয়ের আবদার গাট্টা, গোবিন্দ গাট্টা বানাতে বলছে। তো এইটাই হচ্ছে। তো আজকে তৃতীয় দিন নবরাত্রির, তো আজকেও সবকিছু শেয়ার করবো। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা আমার রান্না হয়েই গেছে প্রায়। কুঁদরি আলুর সবজি সর্ষে পোস্ত দিয়ে আজকে হয়েছে। আজকে অনেকদিন পর কুঁদরি মানে সর্ষে পোস্ত দিয়ে হলো, প্রায় হয় বলতে গেলে টমেটো দিয়ে এমনি গুঁড়া মশলা দিয়ে। আলু ভাজা হয়ে গেছে, অন্য হয়ে গেছে। এখানে এই যে গোবিন্দ গাট্টাটা হচ্ছে, মশলাটা হচ্ছে। আর গোবিন্দ গাট্টা তোমাদের সঙ্গে শেয়ার করেছি একবার, তো তোমরা দেখে নিতে পারো আমার ভিডিওতে। গোবিন্দ গাট্টা মানে পনির দিয়ে, যে ভিতরে পনির পুর দিয়ে তারপরে স্টিম করে নিয়েছি, তারপরে হয়ে গেছে যে কি সুন্দর হালকা হয়েছে। আর এইভাবে যদি গাট্টা বানানো হয় তো কেউ নি আমিষ খাবেই নি, আর নিরামিষ এরকম যদি গোবিন্দ গাট্টা হয় তো আমিষ খাওয়া ভুলে যাবে। তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখে নিতে পারো। আর এই পুরটা বেশি হয়ে গেছে, এটা মশলার সঙ্গে দিয়ে দেবো। আর দই দিয়ে এই যে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি, কেন কি মশলাটা কষতে কষতে বন্ধ করে দিয়েছি। দইটা দিলে দই কেটে যেতে পারে, তো সেই জন্য এই যে এবারে দইটা দিয়ে এবারে মশলাটা ভালো করে কষে নেবো আর একটু। তো বন্ধুরা এই যে এই গোবিন্দ গাট্টাগুলো এখন দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে, একটু ফুটে গেলেই নামিয়ে নেব। আর এই গোবিন্দ গাট্টাটা আমি একদিন যে বানিয়েছিলাম, সবাইয়েরই এতটাই পছন্দ হয়েছে, সেই জন্য আবার বাধ্য হয়ে আজকে বানাতে মানে বানানোর ইচ্ছে হলো। মানে মেয়েও বলল, বানিয়ে দাও, বেশ ভালো লাগছিল সবাই। আমি বলি বানিয়েই নিই, সবই কিছু আছে যখন, দই আছে, বেসন আছে, পনির আছে, তো বানিয়ে নিতে কি আর বেশি বেশি টাইমও লাগেনি এটা। তো এই যে আর একটু ফুটে গেলেই নামিয়ে নেব। তারপরে আমি ভোগের জোগাড় করবো, আমাদের প্রভু পাঠ করছে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে দুপুরে গোপীনাথের রাজভোগ দর্শন করে নিন। আজকে অন্ন দিয়েছে আলু মাখা আর আলু ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে আলু মাখা, লেবু, আর এখানে গোবিন্দঘাটটা সবজি, আর এখানে কুদরি আলুর সবজি, জল, এটা দিয়ে আজকে ভোগ নিবেদন করা হলো দুপুরে। এখন গোপীনাথের দর্শন করে নিন। আজকে গোপীনাথের সিঙ্গার এরকম খুব সুন্দর লাগছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। তো বন্ধুরা, এই যে বিকেল বিকেল আবার চলে এলাম তোমাদের সামনে। তো বিকেল বিকেলেই চলে আসি এখন, কেন কি সকাল থেকে বেশি ভিডিও করিনি তো সেই জন্য। আর এখন থেকে এই যে এখন যাব একটু মার্কেটে যাব। মার্কেটে যাব বলতে সবজি আর কিছু কেনা নেই, শুধু টমেটো নেওয়ার আছে, বাকি নেওয়ার আছে ব্লাউজ। ব্লাউজ তৈরি করতে দিয়ে এসেছিলাম, তো পুজো দেখতে যেতে তো হবে, তো ব্লাউজ হয়ে গেছে, ব্লাউজ আনতে যাব। তো শাড়ি পাড় বসাতে দেওয়া আছে সব কিছু, ওইগুলো আনতে যাব। তো এখন এই যে বিকেল হয়ে গেছে, আনতে যাই। তারপরে এসে তারপরে যা কিছু ঘরের সেবা করে তারপরে আবার আজকে নিচে নবরাত্রি মানে গরবা খেলা দেখতে যাব। আজকে আছে গ্রে কালার, তো আজকে গ্রে কালার, অনেকে অনেক অন্য অন্য কালারও পরে নেয়, সবার কাছে গ্রে কালার থাকেনি সেই জন্য। তো আমি তো এখন এই যে মার্কেটে যাব, ড্রেসটা পরেছি, এসে শাড়ি পরবো। তো এই যে এই শাড়িটা পরে নিলাম। এখন হচ্ছে যে আজকে সব গ্রে কালার, তো গ্রে আছে আমার শাড়ির মধ্যে, একটু একটু গ্রে আছে, সেই জন্য এই শাড়িটা পরে নিলাম। আর সবাই গ্রে পরবে আজকে, দেখতে বেশ ভালো লাগবে। গ্রে অনেকে পরবে, আবার হচ্ছে যে কালোও অনেকে পরে গ্রে না থাকলে। আর মল্লিকা এই যে এসছে, গ্রে পরে এসছে, চলে এসো। মল্লিকাও গ্রে পরেছে, যে মল্লিকা আমার থেকে লম্বা কত। তো এই যে গ্রে আর লাল, আমার গ্রে আছে। তো মেয়েও পরেছে, মেয়ে গোপী ড্রেস পরেছে, ওর আছে গ্রে আর কালো, গ্রে আর কালো। আর হচ্ছে যে সবাই আজ শুরু হয়ে গেছে, গরবা শুরু হয়ে গেছে। আর গরবার যে গানগুলো হয় এত সুন্দর সুন্দর, গানের তালে তালে সব গরবা খেলে, কিন্তু গানগুলোই দিয়ে যায়নি, কেন কি কপিরাইট চলে আসবে, সেই জন্য গানগুলো কেটে দিয়ে মিউজিক দেওয়া হয়। নাহলে গানগুলো দিলে নি কি ভালো লাগে, গানের তালে তালে না যখন নাচে। আর এখনো শুরু হয়ে গেছে, এই যে আমরা এখন যাব, মেয়ে রেডি হচ্ছে, এখন রাত্রি 9টা বাজে।
তো বন্ধুরা, আজকে তৃতীয় দিনের গরবা কেমন লাগলো? আর তৃতীয় দিনের নবরাত্রি, আর তৃতীয় দিন মানে তিসরা দিনের, তো তোমাদের কেমন লাগলো? আর আজকে 3 ঘন্টা খেলা হয়েছে, 9টা, 3 ঘন্টা না, 9টা, রাত্রি 9টা থেকে 12টা অবধি। আজকে অনেকক্ষণ, অনেক টাইম তক ভিডিও নিয়েছি আর অনেক বড় ভিডিও নিয়েছি। তো বেশ ভালোভাবে আজকে সবাই মিলে খেলছে, কি ভালো লাগছিল দেখতে। আর আজকে ভিড়ও হয়েছে, শনিবার ছুটির দিন, সেই জন্য। আর খুব ভালো লাগছিল দেখতে। বসে বসে এই ঘরে এলাম, এখন 12টা, রাত্রি 12টা 10, তো 12টা পর্যন্ত খেলা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে like, comment, subscribe কর। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।